তৈরি করে নেব খামি পিঠে। জমিয়ে শীত পড়লেই মনে হয় নানা ধরনের পিঠে তৈরি করে খাই। তো আজকের একটা মজাদার পিঠের রেসিপি নিয়ে এসেছি। এটা বাচ্চারা পেলে কিন্তু খুব মজা করে খাবে আর তৈরিও হয়ে যাবে খুব তাড়াতাড়ি। এক একটা পিঠে তৈরি করতে ওই 2 মিনিট মতো সময় লেগেছিল। তো আপনারা একবার বাড়িতে কিন্তু ট্রাই করবেন পিঠের রেসিপিটা, খুবই সুস্বাদু হয় আর খেতেও বেশ মজাদার। তো সকলকে welcome জানিয়ে শুরু করছি আজকের রান্না। পিঠেটা বানানোর জন্য আমি এখানে গোবিন্দভোগ চাল আর বিউলির ডাল নিয়েছি। যতটা চাল তার অর্ধেকটা ডাল। 4 ঘন্টার জন্য ভিজিয়ে রাখবো, তারপরে পেস্ট করে নেব, একসাথেই পেস্ট করে নেব। তারপর গ্যাসেতে কড়া বসিয়ে 200 গ্রাম মতো পাটালি গুড় দিলাম। পাটালি গুড়ের জায়গায় আপনারা জোলা গুঁড়ো ব্যবহার করতে পারেন। তারপর একটা নারকোল কোড়া ওপর দিয়ে দিয়ে গ্যাসের ফ্লেমটা একদম লো করে ঢেকে রাখবো 5 মিনিটের জন্য। তাতে করে নারকোলটা নরম হয়ে আসবে আর গুড়গুলোও নরম হয়ে যাবে। দেখুন 5 মিনিট বাদে গুড়টা একদম গলে গেছে। এবারে খুব ভালো করে নারকোল আর গুড়টা মিশিয়ে নেব। এই পিঠেটা কিন্তু বাড়িতে একবার তৈরি করে দেখবেন, খেতে খুব ভালো হয় আর বাচ্চারা পেলে তো একদম খুশি হয়ে যাবে, যেহেতু ওটা একটা পার্সেলের মতো, খামের মতো। এই গুড়ের গন্ধ, নারকোলের গন্ধ আর বিউলির ডালের গন্ধ সব মিলেমিশে দারুণ সুন্দর একটা গন্ধ নিয়ে আসে। আর গন্ধ ভালো হলে তখন স্বাদটাও ভালো হয়। আবারও ঢেকে রাখবো 2 মিনিটের জন্য। নারকলের পাকটা কিন্তু রেডি হয়ে এসছে একদম। একটু নাড়াচাড়া করব, তারপরে নামিয়ে নেব। যখন দেখবেন যে কড়ার তলাটা এরকম ছেড়ে আসছে, তার মানে নারকলের পাকটা একদম রেডি হয়ে গেছে। নাবিয়ে নিয়ে ঢেকে রেখে দেবো। এদিকে চাল আর ডালটাও বেটে নিয়েছি। দেখুন ঘনত্বটা কিন্তু এই রকম হবে। দিয়ে দেবো 2 চিমটে নুন। তারপর খুব ভালো করে মিশিয়ে নেব। 2 ফোঁটা মতো তেল দিয়ে খুব ভালো করে মাখিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু সবসময় লোতে থাকবে। তারপরে একটা প্লাস চিহ্নের মতো করব, মানে যোগ চিহ্নের মতো একটু করব। আমার কাছে ব্রাশ নেই, তাই জন্য আমি স্প্যাচুলা দিয়ে করছি। আপনাদের কাছে ব্রাশ থাকলে ব্রাশ দিয়ে কিন্তু খুব সহজেই শেপটা দেওয়া যায়। খুব তাড়াতাড়ি পিঠেটা তৈরি হয়ে যায়, এই 1.5 থেকে 2 মিনিটের মধ্যেই কিন্তু রেডি হয়ে যাবে। এরকম একটা সুন্দর করে শেপ দিয়ে মাঝখানে পুরটা দিয়ে দেব। পিঠেটা একবার বাড়িতে করে দেখবেন, দারুণ টেস্টি হয় আর দেখতেও খুব মজাদার হয়। তো ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে প্লিজ চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, যাতে করে আমার সকল নতুন রান্নার নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায় সবার আগে। আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটাকে প্লিজ একটু ফলো করে দেবেন। তো দেখুন নিজে থেকেই কড়াটা ছেড়ে আসছে, ফ্রাই প্যানের তলাটা নিজে থেকেই কিন্তু ছেড়ে আসছে। হাত দিয়েই হয়ে যাচ্ছে, খুন্তিও লাগছে না, এত সহজে উঠে আসছে। তো আঠা লাগানোর মতো আর একটু পেস্টটা লাগিয়ে দিলাম, ওই চাল ডালের পেস্টটা। তারপরে এপিট ওপিট করে আরও একটু সেঁকে নেব।
এক কাপ চাল আর হাফ কাপ ডাল দিয়ে কিন্তু 16-17টা মতো খামি পিঠে তৈরি করে নিয়েছিলাম। তো আমি আজকে নারকলের পুর দিয়েছি, আপনারা চাইলে কিন্তু ক্ষীরের পুর ব্যবহার করতে পারেন, বা যদি ঝাল ঝাল খেতে চান তাহলে আলু দিয়ে বা সবজি দিয়ে একটা ঝাল ঝাল পুর তৈরি করে, ঝাল ঝাল মিষ্টি মিষ্টি একটা পুর তৈরি করে ভেতরে দিয়ে এইভাবে তৈরি করে নেবেন, দারুণ একটা টিফিনের রেসিপি হয়ে যাবে। তো একখানা পিঠে আমি ভেঙে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর হয়েছে। গরম গরম এই পিঠেটা খেতে বেশি ভালো লাগে, তখন বাইরেটাও খুব নরম থাকে আর ভেতরটাও নরম থাকে। তো আজকে আসছি, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ। নমস্কার।